আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আমরা প্রবাসে আছিলাম, সব গেতাছি গা, দেখতে পারতেছেন। এই যে কো ব্যাকে আয় না গে, এই যে দেখেন, এই যে ফ্লাইট থেকে নামতাছি, এই যে সব নিয়ে। সব মেলা দিছে এই যে। সবাই যে গেতাছে ঈদের মধ্যে বাড়ি যাব, সবাইকে জানাই ঈদ মোবারক। এই দেখেন সব টাম দবলা গোড়াইছে, প্রবাসে কত কষ্ট দেখছেন। ও এই দেখেন দেখতে পারতেছেন, এই যে আমরা সব বের হয়ে আসলাম। সবাই আজকে ঈদ মোবারক, ঈদের দিন সবাই বাড়িতে যাব। এই যে দেখেন ওই যে তা ওই যে বস্তা নিচে, তাই কিছু কন দর্শককে।
এই বস্তা এই বস্তা নিছি, বস্তা
ওই যে তাই বস্তা নিচে বাইতে বলে দরকার মা ওই না গো, ওই মাটি কাটতে বলে।
মাটি কাটবো।
ওই দুটোরা খারাপ, তুই আগে যাস আবার ব্যাগ কি হলো কো আর গোমানো রেডি।
আসলে
দেখছেন অলরেডি ওই যে আঙ্গর বিল্ডিং ওটা থিয়ে আয় ফেললাম, এই যে সবাই আয় ফেললাম। এই যে সব গেতা শিখে সকাল সকাল। এই যে আঙ্গের এই যে মুরব্বী ভাই, সালাম দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই যে আঙ্গের মুরব্বী ভাই গেতাছে ঈদ করবার নিগা, সবাই দেখছেন ওই যে।
তারপর আঙ্গুর ভাইরাল তো আঙ্গুর জন্য দোয়া করবো।
তো যাক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালোভাবে ঈদটা কাটিয়ে দেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা ভিডিও এতখানি শেষ।
পাকা কইছি ওই দেখ।
তো দেখেন ওই যে আমাদের ফ্ল্যাট থেকে আসলাম, আমরা অলরেডি চলে আসলাম, গাড়িতে উঠবো চলে যাব।